নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে চক্রবৃদ্ধি সুদের হারে কোনো আসল 2 বছরের সুদে-মূলে 4 গুণ হলে সুদের হার কত? না, সুদের হার কত? উত্তর হবে 100%। অঙ্কটা করার আগে তো বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তাহলে এখানে কী করবো? প্রথমে আমরা কী বছর 2 আর কত গুণ? 4 গুণ। আমরা আসলটা তো কেউ জানি না বা সুদের হারও জানি না। এখান থেকে দুটো থেকে আমরা এটা একটা শর্টকাট পদ্ধতি করেছি, সেখান থেকে ডাইরেক্ট আমরা পার্সেন্টেজ পেয়ে যাবো। এটা শর্টকাট পদ্ধতি প্রথমেই বলে রাখি। এখানে আমরা কী করব, যেটা যে সময় বলবো, সময় রুট যত গুণ বলবে, যত গুণ হয়েছে সেই তত গুণ মাইনাস 1 ব্র্যাকেট ক্লোজ গুণ 100। তাহলে এখানে 2 বাই রুট 4, 2 বছর রুট 4 মাইনাস 1 গুণ 100। তা 2 মাইনাস 1 4-এর কার স্কোয়ার 2 স্কোয়ার 2 মাইনাস রুট উঠে গেছে ইন্টু 100। তাহলে 1 গুণ 100 সমান কত? 100%। তাহলে উত্তর কত হলো? 100%। এটা শর্টকাট পদ্ধতি, এরকম অঙ্ক বললে তোমরা করতে পারো। আশা করি সবাই বুঝতে পেরেছো।